আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে একটি পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। এইভাবে কেক বানালে ইনশাল্লাহ আপনাদের কেকও কিন্তু পারফেক্ট হবে। তাহলে আমি রেসিপিটি শুরু করছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এই জন্য একটি চালনিতে আমি এখানে 0.75 কাপ ময়দা, অর্থাৎ হাফ কাপ এবং 1/4 কাপ ময়দা নিয়েছি। 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 0.75 চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের একটু কম বেকিং সোডা এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এরপর আমি সব উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি এবং স্প্যাচুলার দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি একটি অপর শুকনো বাটিতে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো একটু বড় বড় সাইজের নেবেন এবং যদি ফ্রিজে থাকে সেটাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে এসে ডিম দিয়ে কেক বানাবেন। ফ্রিজের কেক দিয়ে কখনোই কেক ভালো হবে না। এরপর আমি এর মধ্যে হাফ কাপ এবং 1/4 কাপ চিনি দিয়ে তারপর বিট করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বিট করতে করতে মাঝে আপনারা একটু বন্ধ করে স্প্যাচুলার দিয়ে নেড়ে তারপরে ডিমটাকে বিট করে নেবেন। এই সময় বিটারের স্পিডটা লোতে থাকবে, তারপর একটু মিডিয়ামে দিয়ে আপনারা বিট করবেন। সরাসরি হাই স্পিডে দিলে ডিমের ফোমটা তৈরি হয়ে যাবে, কিন্তু চিনি নিচে মেল্ট হবে না। তাই এই জিনিসটা আপনাদেরকে একটু সময় নিয়ে করতে হবে। প্রায় 6-7 মিনিট বিট করার পর দেখতে পারবেন ডিমের ম্যারাংটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, একদম ঘন ফোমের মতো হয়ে গিয়েছে। ওপর থেকে ব্যাটারটা পড়লেও সাথে সাথে মিশে যাচ্ছে না, তার মানে ডিমের ম্যারাংটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এ সময় আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো। এটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স, তাই এটা অল্পতে দিলেই কিন্তু প্রচুর পরিমাণের ঘ্রাণ আসে। আপনাদের অন্য কোম্পানির হলে সেক্ষেত্রে আপনাদের আরেকটু বাড়িয়ে দিতে হবে। স্পঞ্জ কেকের মধ্যে যত পরিমাণ লিকুইড জিনিস কম দেওয়া যায় তাতেই ভালো। আমি এখানে তেলটাকে স্কিপ করছি, আপনারা চাইলে এখানে তেল দিতে পারেন 1.5 টেবিল চামচ। এরপর আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে 2-3 ধাপে চেলে আবারও মিশিয়ে নিয়েছি। এভাবে 2-3 বার চালার কারণে এর মধ্যে আপনার এয়ার ক্রিয়েট হবে এবং কেকটা আরও বেশি ফ্লাফি হবে। এখন মেশানোর ক্ষেত্রে আমি বিটারে একটি কাঁটা ইউজ করছি, আপনারা চাইলে এই জায়গার মধ্যে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। এই সময় কিন্তু উল্টাপাল্টাভাবে এবং তাড়াহুড়ো করে মেশানো যাবে না, তাহলে আমরা এতক্ষণ ধরে যেই ফোমটা ক্রিয়েট করেছি সেটা নষ্ট হয়ে যাবে এবং কেক কিন্তু ভালোভাবে ফুলবে না। এক পাশ থেকে ঘুরিয়ে আলতো করে আমি ফোল্ডিং মেথডে কিন্তু এই কাজটা করে নিচ্ছি। অল্প অল্প শুকনো উপকরণ নিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর আবারও শুকনো উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। চালের ভিতরে যে এক্সট্রা অবশিষ্ট থাকবে সেটাকে ফেলে দিতে হবে।
এই কাজটা যদি আপনারা ঠিকঠাকভাবে করেন অবশ্যই আপনাদের কেক কিন্তু ভালোভাবে ফুলবে। বিটারের কাঁটাটাকে আমি চারপাশ থেকে ঘুরিয়ে মাঝে থেকে উঠিয়ে নিয়ে আসছি, ছাঁকা দিচ্ছি। এটা কিন্তু আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারছেন, নাহলে অনেক সময় উপরে মিশ্রণটা ভালোভাবে মিশে যায় কিন্তু নিচে গুঁড়ি গুঁড়ি দানাদার অংশ থেকে যায়। এরপর আমি এর মধ্যে 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম, যেটা সাদা সিরকা আমরা আচারে ব্যবহার করে থাকি সেটাই। কেকের ভিতরে যে আমরা বেকিং পাউডার বেকিং সোডা দিয়েছি সেটাকে অ্যাক্টিভ করার জন্যই এখানে ভিনেগারটা ব্যবহার করা হয়েছে। ভিনেগার দেওয়ার কারণে কোনো টক হবে না বা অন্য কিছু হবে না, কিন্তু কেকটা ফুলবে এবং ফোলার পরেও কেকটা কিন্তু আর চুপসে যাবে না। এখন আমি আবার স্প্যাচুলার দিয়ে চারপাশ থেকে শুকনো উপকরণগুলোকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এই প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনারা ফলো করে বানাবেন, ইনশাল্লাহ আপনাদের কেকও কিন্তু পারফেক্ট হবে। এই কাজটাও কিন্তু আলতোভাবে করতে হবে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। ফোল্ড করে আপনারা নিচে থেকে উপরে একটু ঘোরাবেন, দেখবেন ব্যাটারটা কিন্তু অনবরত পড়ছে, তার মানে ব্যাটারটা আপনাদের পারফেক্ট হয়েছে। এখন আমি একটি 9 ইঞ্চি রাউন্ড মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে তারপর পুরোটা ব্যাটার ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে তাহলে আপনারা এখানে নর্মাল লেখালেখির কাগজ ও তেল ব্রাশ করে দিয়ে দিতে পারেন, কিংবা তেল ব্রাশ করে তার মধ্যে একটু ময়দা ডাস্ট করে তারপরও আপনারা কেকটা বেক করে নিতে পারেন। আমার অন্যান্য ভিডিওর মধ্যে কিন্তু আমি এই পদ্ধতিগুলো আপনাদেরকে দেখিয়েছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন এবং আমি অন্য ভিডিওতে চুলার মধ্যেও বেক করে দেখিয়েছি। এখন আমি একটি শাসলিকের কাঠির উল্টো পাশ দিয়ে ব্যাটারটাকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কেকটা সমানভাবে ফুলবে এবং ভিতরের এয়ার বাবলসগুলো ট্যাপ করে বের করে দিচ্ছি। 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে আমি কেকটাকে বেক করে নিয়েছি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। ওভেন ভেদে কেকটা এক এক সময় এক এক সময় লাগতে পারে, আপনারা সেই জিনিসটা আপনাদের ওভেন অনুযায়ী করে নেবেন। কেকটাকে বেক হওয়ার পর আমি একটি পলিথিন ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এতে করে কেকের ভিতরে ময়েশ্চার ক্রিয়েট হবে এবং কেকটা অনেক সফট থাকবে। কেক কখনো ডাইরেক্ট ফ্যানের বাতাসে বা খোলা অবস্থাতে সেটাকে ঠান্ডা করবেন না, এতে করে কেকটা শক্ত হয়ে যায়। একটি ব্রেড নাইফ দিয়ে আমি চারপাশটাকে ছাড়িয়ে নিচ্ছি এবং কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। গরম অবস্থাতে কেক মোল্ড আউট করতে গেলে কেকটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। এখন আমি পেছনের বেকিং পেপারটাও সরিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। এইভাবে যদি আপনারা কেক বেক করেন অবশ্যই আপনারা সুন্দরভাবে একটা কেক তৈরি করতে পারবেন। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। এই রেসিপিতে কেক বানিয়ে আপনারা কিন্তু কেক ডেলিভারি দিতে পারবেন। ঘরে বসে এভাবে কেক বানিয়ে ডেলিভারি দিয়েও কিন্তু আপনারা নিজের একটা সফল উদ্যোক্তা হতে পারবেন। এরপর আমি কেকটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তিন ভাগেও ভাগ করে নিতে পারেন। কেকটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সফট হয়েছে, আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন, আমি আপনাদের সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। এতক্ষণ ভিডিওটা যদি দেখে থাকেন এবং ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।